আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
বডিটা।
Welcome to new video. So আমরা আজকে আম ভর্তার ভিডিও বানাইতেছি, রেসিপি না, তো এটাই আম ভর্তা বানানো হয়ে গেছে। তো কে কে চুরি করে আম খাইছেন এটা সবাই কমেন্ট বক্সে জানাই দেন। এন্ড আমাদের সাথে আছে আলী। এন্ড ওয়েদারটা কিছু ওই যে এরকম, মানে একটু বৃষ্টি বৃষ্টি টাইপ। এন্ড আমাদের আরেকজন ছিল, ওই মানে ই হইছে, মানে ওর স্যার আসছে, ও পড়তে বাসায় গেছে। তো এখন আমরা এখানে আম ভর্তা বানিয়ে খেতে, কে কে চুরি করে আম খাইছেন এটা কমেন্ট বক্সে জানিয়ে না, তো মানে শরমের কিছু নাই, এটা সবাই খাইছে। সো এটাই। আমরা আর কি, আমরা চুরি করে খাই নাই, জাস্ট ভিডিওর মানে পারপাসে এই নামটা দেওয়া, মানে একটা ফানি ওয়েতে। বিসমিল্লাহ। মারাত্মক জাল, কতটাও জাল না আবার, মানে সেই এক কথায় সেই।
সেই স্বাদ, এত স্বাদ।
সো আম একে তো আম, দ্বিতীয়ত বাইরের ওয়েদারটা সেই। তো চলেন একটা সিনেম্যাটিক শট দেখান যাক।
প্রজাপতিরা ওড়ে সীমাহীন আকাশ জুড়ে, সাত রঙা মেঘে আমি উড়ব তোমায় ঘিরে। প্রজাপতিরা ওড়ে সীমাহীন আকাশ জুড়ে, সাত রঙা মেঘে আমি উড়ব তোমায় ঘিরে। ভালোবেসে রঙিন হাওয়ায় জড়িয়েছ তুমি আমায়, অচেনা কোনো নেশাতে ডুবিয়ে দিলে তুমি আমায়। ভালোবেসে রঙিন হাওয়ায় জড়িয়েছ তুমি আমায়, অচেনা কোনো নেশাতে ডুবিয়ে দিলে তুমি এই আমায়। বৃষ্টি শেষে আকাশ নিচে, না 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 না, ভিজবো দুজন মিলে শুধু তোমাকে নিয়ে। বৃষ্টি শেষে আকাশ নিচে, ভিজবো দুজন মিলে শুধু তোমাকে নিয়ে। তোমার প্রথম অক্ষরের যোগসূত্রে আছি আমি। আমার কাছে আমার চেয়ে তুমি মেয়ে অনেক দামি। টিনেজ প্রেমে 14 বয়সে স্কুলের ওই বারান্দা।
আমাদের এই যে ভিডিও করতে করতে আম খাওয়া শেষ। আলি রিভিউ
সেই শ্বাস আমার দিকে ঘুরাও, সেই মজা।
সেই স্বাদ, এত স্বাদ
না, আমি রিভিউ দেওয়া যাক। একবার তো বিসমিল্লাহ বলে খাইলাম ভিডিওর মধ্যে, সেরা।
বড় কাটা খাইবো, বড় সব ফালাই দিলে কে ভাও?
বড় তো
ইয়াল্লাহ মন নাই যে বড় আমি যেটুকু খাইছি এটা খাইলে খাইতে পারস।
খায় নাই মানে।
সব বড় ফালাইছো?
হ্যাঁ
ফালাই দিন, এটার মধ্যে ছিলে ছিলে দিয়েছি, শুধু একটাই একটাই, এমনি
সব ছিলা দিছি, কিছু রাইনি
খাও খাও খাও,
আম বড়া খাই না।
খাইতে বেশ খাও,
অনেকে আমের বড়া কয়, আমের আঠি কয়, আর অনেক কিছু কয়। আমরা আমের বড়াও বলি, আঠিও বলি।
সেই মজা।
ওই ছাদে করলে বেশি ভালো হতো, তাই না? ওই ছাদে যায় নাই,
হ্যাঁ হ্যাঁ, ওই যে না একজন বয়ে রয়েছে,
ওনা আমাদের খোরশেদ ভাই আছে, ওরা আমরা ডাক দিছিলাম।
দাঁড়াই দেখছি দেখছি।
বলতেছি যে জলো চিপস হইতো, আসলে জলো চিপসের ভিডিও দেখছি, তা আমি দেখতে রেকর্ড হয় নাকি ওই তো আগে মাত্র রেকর্ডটা কেটে গেছে, একটা ইম্পর্টেন্ট কথা গেছে গা।
হইতাছে,
মানে জলো চিপস ওরা খালি ভিডিওতে দেখছি,
খাই নাই,
খাই নাই। অনেক কইতেছে
ট্রাই করবো একবার।
পাওয়া যেতে পারে ইয়ে ফুড পান্ডা বা দারাজে।
দাঁড়া যেতে দিই পাওয়া জানি।
পাওয়া যাইব।
আমি একদিন ট্রাই করবো। নতুন রাফসান্দার ছোট ভাই, ওনার একটা ড্রিঙ্কস বাইরেছে, নাম হইছে লেমন রিস। তো ওইটা ইনশাল্লাহ দেখি টাকা পয়সা হাতে হইলে ফুড পান্ডাতে অর্ডার করবো।
ফুটবল না তো
হ্যাঁ, ফুড পান্ডা প্যান্ডা মাঠে বেছে, সো 60 টাকা।
কত কত কমই তো,
তো আমি স্পন্সর করাম করে।
সেই মজা। আমি আর এক তো না, আমি দিকে ঘুরা।
আসলে এটা হচ্ছে আমাদের দুইতলার ছাদ, তো আপনারা যে আগে ভিডিও দেখছেন
দুতলা না তিনতলা?
তিনতলা জি,
তিনতলা ছাদ এটা, তো তিনতলা,
তো তুমি কি ভাবো তোমার বাসা তুমি জানো না?
হ্যাঁ তিনতলা ছাদ। তো আগের ছাদে তো ওইটা মানে এরপর আব্বু আসছিল, আচার কি এটা করছে অনেকে জানে না, অনেকে জানে না।
কোন মান্দের পোলা
আমপোলা বল, আম ভর্তা খাইতে খাইতে আপনার একটা কথা বলি, সেটা হচ্ছে যে কিমে কথা আমি নিজে বুঝতেছি না
মজা, সেই মজা এটাই।
আসলে। সেই মজা আপনারা ট্রাই করেন।
কিন্তু আপনারা কাসুন দিয়ে ট্রাই করবেন, মানে কাসুন দিয়ে আরো বেশি মজা লাগে।
কি দিয়া
কাসুন দিয়ে
আমরা কাসুন্দি দিই না, কারণ আমি কাসুন্দি পছন্দ করি।
তোমরা কি ভাবতেছো আমি এমনি এমনি নিচে এমনি ফিরে রইছি? হ্যাঁ,
ভাই তোর ভিডিও কেরা করবো, কে ভিডিও করে? আম ভর্তা আরো খেতে চাও?
এক কথায় কমু সেই মজা।
এরকম আম ভর্তা আরো খেতে চাস?
হ
কবে?
দেখি
জানি না,
বৃষ্টি।
আলী, আমরা যেদিনকে পানি দিছিলাম ওই সময় তোর কেমন লাগছিল?
সেই স্বাদ। ভালো।
আসলে আমরা চাই যে আমরা এতটুকু বয়স একটু মহৎ মহৎ কাজ করতে, একটু ভালো ভালো কাজ করতে, কিন্তু মহৎ মানে ভালো কাজ, মহৎ, কিন্তু আমরা পারি না, কারণ আমাদের বাবা মা আমাদেরকে বেশি টাকা পয়সা দেয় না।
মদ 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 মদ।
আমি যে আমারে বেশি টাকা দেয় না, তো শরমের কথা কি কমো, মানে আমি চাইলে এরপর আমারে দেয়, তো এটাই। তো আমরা যতটুকু পারছি ততটুকু করছি, আর ওইটার মধ্যে সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে তামিম ভাই আর আমার খালতো ভাইয়ের। তো এছাড়া আমি কিছুই না, আমি কোনো বেশি টাকা পয়সা আমি ভরি নি।
ওই যাবো কত টাকা আছে।
কি
আসলে ছাদে বসে এরকম রোফটপে বসে এরকম খাওয়া দাওয়া কখনো করি নাই, মানে অনেক আমি ছাদে উঠি না, আসলে আমার বাসার ছাদে আমি উঠি না। তো আপনারা আম ভর্তা করে খাবেন,
তুমি খাওয়াবা?
আপনারা আসেন আমার কাছে, আমি আপনাদেরকে আম ভর্তা করে খাওয়াবো ইনশাল্লাহ। আসেন আপনারা। এই গাছের আম যদি বড় হইতো এই গাছের থেকে নেওয়ার ট্রাই করতাম, বুঝছেন? যদিও কিছু কইতো না, মানে ছোট ছোট, হ্যাঁ পারবার নিচে ইয়ের পানির মধ্যে পড়বা।
আছে তো দুই তিনটা, ওই যে বার মনে সমস্যা নাই।
তো যাই হোক, ভিডিওটি ইন করে দেওয়া যাক নাকি?
না না না, আমি একটা কথা কম, লাস্ট কথা, সেই স্বাদ,
আবার কো
সেই স্বাদ।
এই ভিডিওটা কন্টিনিউ হতে পারে রাত্রেবেলা। তো দেখা হচ্ছে সবার সাথে। আমরা হাতটা এখন ধুবো, এরপরে।
তা আমি তো মুখ কামে গেছে কাছে দিয়ে।
তামিদ জাল খেয়ে পুরা ঘেমে গেছে। তামিদ একটু মরিচ দেই, হ্যাঁ পরে সবার ডায়েরি হোক।
না হ, দাও ভাই দাও, সমস্যা নাই, দাও দাও।
তামিদ তুই পানি খাইতে চাস?
ও হবো না।
খাইতে চাস না?
হুম
তাহলে হা কর, নিচে তাই না।
তামিদ thanks, thanks খারাপ তামিদ, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আমি একটা কথা কম, ঘুরাও ঘুরাও, আমি একটা কথা কই।
হুম
তো আর কিছু কইতে চাই না, এটাই অসংখ্য ধন্যবাদ। ভিডিও ইন করে দিব, কিছু কয়ে দি লাস্ট।
শেষ হয়।
তুই
এক কথাই সেই স্বাদ।
আমার এক কথায় সাবস্ক্রাইব করে দেন। আর কয়টা লাগে?
আমি একটা কথা কই,
আর 95টা লাগে না?
হুম
আর 95টা লাগে, তাহলে 700 হবে।
আমি একটা কথা কই,
কি মান্দারপুর
3 বছর ধরে ভিডিও বানাই, আপনারা আমাদেরকে এতদিন ধরে দেখতেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
সেই মজা।
সো এটাই তো, একজনের জিবলা টিবলা জ্বলতেছে, আমার জিবলা জ্বলতেছে, আর আমার গাইমা গেছি।
আমার জল আসে না, আমার তো আর মজা লাগছে। আর একটু লবণ দাও, তো আমি সব খাবো।
শেষ, আর আমি লবণ দিব।
তুই হা কর তো,
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Have fun, peace, আসসালামু আলাইকুম। আলী জানি কি কইব?
হা কর।
আলী, ও আমার লাগে রাখিস,
মোহাম্মদের চ্যানেলটা অনেক ডাউন চলছে, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।
এটা দে, খাইতে দে আম করে।
হয়তো আমার হাতে আছে লোক। আমি ও চাইছিলাম ওর মুখে ডাইলে দিম, দেখি ভাই কত খেতে পারে।
যদি সব খাইতে পারি কি দিবি?
একবারে ডাইলে দিতে চাইছিলাম।
সেই স্বাদ মান্দারপুর।
আমার মুখ মুখ দিয়ে লেগেছে। এটা যারা আছে ইয়াসিনের মা নাকি যারা?
সেই Peace, bye bye.
হ্যাঁ ইয়াসিনের মা।